অবশেষে সম্পর্ক পুনর্বহাল করছে সৌদি আরব এবং সিরিয়া। সিরিয়া আরব লীগের সদস্যপদ ফিরে পাওয়ার দুদিনের মাথায় সৌদি আরব আনুষ্ঠানিকভাবে সিরিয়ার সাথে সম্পর্ক পুনর্বহাল করল। আর এই বিষয়গুলো পশ্চিমা চিন্তা জগতে আগুন জ্বালিয়ে দিচ্ছে। কেননা মধ্যপ্রাচ্য নিয়ে পশ্চিমা রাজনীতিবিদদের সমস্ত চক্রান্ত একে একে ভেস্তে যাচ্ছে। সিরিয়ার গৃহযুদ্ধে সরকার বিরোধী যে পশ্চিমা সমর্থিত যোদ্ধারা আছে, তারাও এতদিন সৌদি আরবের কাছে সমর্থন পাচ্ছিল, কিন্তু এখন এই পশ্চিমাপন্থীদের সেই সাহায্য পাওয়া বন্ধ হলো। দুই হাজার এগারো সালে বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলো সিরিয়ায় সহিংসতা শুরু করার পর দামেস্কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব। সৌদি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতি প্রকাশ করেছে, যাতে বলা হয়েছে সৌদি সরকার সিরিয়ার কূটনৈতিক মিশন চালু ব্যাপারে কাজ শুরুর সিদ্ধান্ত নিয়েছে। এদিকে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা অন্য এক বিবৃতি প্রকাশের মাধ্যমে জানিয়েছে, সিরিয়ান আরব রিপাবলিক সৌদি আরবে কূটনৈতিক মিশন খোলার সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার এগারো সালে সিরিয়ার উগ্র তাকফিরি সন্ত্রাসীদের তাণ্ডব শুরু হলে তার প্রতি সমর্থন দেয় সৌদি আরব এবং তার অন্য আরব মিত্ররা। এসব দেশের সমর্থনে সন্ত্রাসীরা দ্রুতই সিরিয়া এবং ইরাকের বিরাট অংশে নিজেদের দখল নিতে সক্ষম হয়। সে সময় সন্ত্রাসী গোষ্ঠীগুলো সিরিয়া এবং ইরাকে ব্যাপক মাত্রায় রক্তপাত এবং প্রাণহানি ঘটায়। এই অবস্থায় ইরান সিরিয়ার পাশে দাঁড়ায় এবং সামরিক পরামর্শ দিয়ে সহযোগিতা করে। সে সময় রাশিয়া এবং লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা সিরিয়ার পক্ষে সরাসরি যুদ্ধক্ষেত্রে নামে। মিত্রদের সহযোগিতায় গত কয়েক বছর ধরে সিরিয়ার সন্ত্রাসীদের বিরুদ্ধে সফল অভিযান চালিয়েছে এবং সিরিয়ার বেশিরভাগ এলাকা মুক্ত করতে সক্ষম হয়েছে। এর এক পর্যায়ে এসে সৌদি আরব এবং তার আঞ্চলিক মিত্ররা সিরিয়ার সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয়ে উঠেছে। এর আগে আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীরা সিরিয়ার সদস্যপদ পুনর্বহালে সম্মত হয়েছে। দশ বছর স্থগিত থাকার পর সদস্যপদ ফিরে পেল সিরিয়া। কায়রোতে আরব লীগের সদর দপ্তরে সিরিয়ার আরব লীগে ফিরে আসার প্রস্তাবে পররাষ্ট্রমন্ত্রীরা ভোট দেন। আগামী উনিশে মে সৌদি আরবে আরব লীগের শীর্ষ সম্মেলনকে সামনে রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো বর্তমানে সিরিয়ার সাথে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় হুড়োহুড়ি করছে বলা যায়। আরব লীগ দুই হাজার এগারো সালে বিক্ষোভকারীদের উপর দমনপীড়ন চালানোর অভিযোগে সিরিয়ার সদস্যপদ স্থগিত রেখেছিল। দেশটি তখন থেকে গৃহযুদ্ধে আটকে আছে। দীর্ঘ এক যুগ পর আরব লীগে সিরিয়াকে ফেরানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে রাশিয়া এবং চীন।
আরব বিশ্বের ঐক্যকে চীন সবসময় সমর্থন করে বলে জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। নিয়মিত সংবাদ সম্মেলনে সিরিয়াকে অভিনন্দন জানিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, চীন আরব বিশ্বের একতাকে সমর্থন করে এবং আগামীতেও তা অব্যাহত থাকবে। অন্যদিকে এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে আমেরিকা এবং ব্রিটেন। সিরিয়া আরব লীগে ফিরে যাওয়ার যোগ্য নয় বলে দাবি করছে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়। আর নতুন করে সদস্য হলেও আসাদ সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করা হবে না বলে জানিয়েছে ব্রিটেন। আরব লীগের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সাধারণ সিরীয়রাও। তারা মনে করছে অন্য দেশগুলোর সঙ্গে আবারও একটি ভালো সম্পর্ক গড়ে উঠবে। প্রিয় দর্শক, আরব প্রতিবেশীদের সাথে সিরিয়ার সম্পর্ক উন্নয়নকে আপনি কিভাবে দেখছেন? মধ্যপ্রাচ্যে এর প্রভাব কি দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য ইস্যুতে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।